নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনে পুজো উৎসবের মরশুমে ভিড় জমছে দোকানে, তবে তারই সঙ্গে এবার চুরির ঘটনা বাড়ছে। সামনে পুজোর মরশুম, তার আগে সেন্ট্রাল রোডে ভয়াবহ চুরি, পুলিশ গেল ঘটনাস্থলে পরিদর্শনে। এমনটাই অভিযোগ উঠে আসছে শহরের একেবারে প্রাণকেন্দ্র থেকে তিন দোকানে ভয়ানক চুরির ঘটনা, নগদ অর্থ সহ জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায় চোরের দল। দোকানে ভাঙচুর বা রীতিমতো জিনিসপত্র লন্ডভন্ড, এমনটাই অভিযোগ ব্যবসায়ীদের। তারা আতঙ্কিত হয়ে পড়েছেন। পুজোর মরশুম সামনেই, একেবারে দুর্গা পুজো, তার আগ মুহূর্তে চুরি, কিভাবে ক্ষতিপূরণ তারা সামলাবেন, কিভাবে এই ক্ষতি সামাল দেবেন তারা জানি রীতিমতো চিন্তিত রয়েছেন ব্যবসায়ীরা। ঠিক কি বক্তব্য ব্যবসায়ীদের, শুনুন।
খুলি, খোলার পর দেখি সব লন্ডভন্ড, আমি আর কিছু ধরি নাই। লগে লগে আমি থানায় গেলাম, পূর্ব থানায় ইয়াতে ওই আউটপোস্টে গেলাম। আউটপোস্টে লোক আয়া দেখলো, দেখার পর কইছে আমরা ইয়েতে ওই পূর্ব থানায় আমরা লোক পাঠিয়ে দিই, আমরা অপেক্ষা করেন। পূর্ব থানা তারা আউটপোস্টে দেখে গেছে, যে করার পরে পূর্ব থানাতে কইছে এখন পর্যন্ত পূর্ব থানা তাই কেউ আসছে না। পূর্ব থানা সারা ওসির কাছে ফোন করছি, সবার কাছে ফোন করছি, কেউ আসছে না।
লুটপাট যে হয়েছে মানে কি কি নিছে কি আসে,
স্যার আমার এখানে ছত্রিশ হাজার টাকার মতো আসলো ক্যাশে, আর বাংতি আসলে ধরো না আট হাজার টাকা নয় হাজার টাকা খুচরা টাকা, এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা কয়েন। হ্যাঁ, আর ধরো না একটা ইয়েতে ওই সন্দুকে পনেরো হাজার বা বিশ বিশ হাজার পনেরো হাজার টাকা থাকবো ওই ইয়েতে সন্দুকে দশ টাকা নোট, দশটা নোট।
মানে জিনিসপত্র কিছু কিনা,
জিনিসপত্র কিছু নিজে দেখতে অন পর্যন্ত টের পাচ্ছি না স্যার।
মোটামুটি কত টাকা নিছে ক্যাশ?
ক্যাশ মোটামুটি ছিয়াত্তর হাজার টাকার মতো নিচ্ছে।
এটা কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা সেন্ট্রাল রোডে, Agartala central road,
তো এটা তো একদম মানে ইয়ের লগে।
main proper Agartala শহরের মেইন প্রপার এই অবস্থা। আমরা কোন জায়গায় আমরা বাস করতেছি কোন
কয়টা দোকানে চুরি হয়েছে এদিকে?
একটা দোকান, দুই দোকান, পাঁচশো নশো তিন দোকান, সবচেয়ে বড় দোকান ত্রিপুরা রাজ্যের সবচেয়ে পুরনো দোকান। আমরা হচ্ছি আশি বছরের পুরানো দোকান, এই দোকান আশি বছর পুরানো দোকান, ওই দোকান পঁচাশি বছর পুরানো দোকান।
এর আগে এই ধরনের কোনো ঘটনা ঘটছিল না?
এর আগে অনেক, এর আগে অন্তত বিশ বছর আগে হয়েছিল, থানাতে এফআইআর টেফআইআর দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারপর তো এতদিন চুরি টুরি কিছু হয়েছে না। আমরা বেশভাবে সব কিছু লাগাই যেতাম, যা নিরাপত্তা রক্ষা করার তাই করতাম। কিন্তু এরপর তো আর কি করবো, পেছন দিকে সব বাড়ি ঘর, ওয়াল লাগা বাড়ি ঘর, সব ওয়াল লাগা বাড়ি ঘর, বাড়ি ঘরের উপর দিয়ে চুর আয় পড়ে। একজন দুজন তো আছে না, চার পাঁচজন আছে। তারপরে সামনে ইয়ে গেটটারে কি হচ্ছে।
আপনারা শুনলেন ব্যবসায়ীদের অভিযোগ। ব্যবসায়ী এমনটা জানাচ্ছেন যে শহরের একেবারে প্রাণকেন্দ্র সেন্ট্রাল রোড এবং সেখানেই চুরি, কি করবেন আগামী দিনে তারা এবং নিরাপত্তা কোথায় রয়েছে প্রশ্ন তুলেছেন সাধারণভাবে বাজার ব্যবসায়ীরা। তারই সাথে উঠে এসেছে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।